আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। যারা কসমেটিক নিয়ে বিজনেস করতে চান, কসমেটিক আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান, নতুন এবং পুরাতন, পুরাতন যারা আছেন তারা তো কাছে বিজনেস করছেন, যারা নতুন আছেন বেকার আছেন তারা দেখা যাচ্ছে যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্ট সব আইটেমই পেয়ে যাবেন। কারণ কসমেটিকের বিজনেসের সবচেয়ে বড় মনে করেন যে লাভজনক বিষয় হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। যাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্টের কিন্তু দেখা যাচ্ছে যে ভ্যালু কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি। মনে করেন যে ইন্ডিয়ান প্রোডাক্টের চাহিদা সব জায়গায় বেশি, সেহেতু যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, নতুন অথবা পুরাতন যারাই আছেন তারাই দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখা যাচ্ছে আপনারা বিজনেস করতে পারেন। কারণ আমাদের কাছে ইন্ডিয়ান সব ধরনের প্রোডাক্টের আইটেমই পেয়ে যাবেন। তেলের আইটেম, ক্রিমের আইটেম বা সাবানের সবই আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা মনে করেন যে আমাদের সাথে বিজনেস করতে চান বা দেখা যাচ্ছে যে যারা নতুন আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে বিজনেসে কোনো পরামর্শ নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমাদের কাছে আমরা অনেক দিন ধরে দেখা যাচ্ছে এই বিজনেসটা করে থাকছি। আমরা নিজেরাই ডাইরেক্ট ইন্ডিয়া থেকে মাল প্রোডাক্ট নিয়ে আসছি, বিভিন্ন আইটেমের কসমেটিক যেটা রানিং প্রোডাক্ট মানে সেটাই দেখা যাচ্ছে আমরা ইন্ডিয়ার থেকে নিয়ে আসছি। অবশ্যই আপনারা দেখা যাচ্ছে যে আমাদের কাছ থেকে রেটটাও অবশ্যই কম পাবেন। আর যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমার আমরা নিজেরাই দেখা যাচ্ছে ইন্ডিয়ার থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি। সেই ক্ষেত্রে রেটটাও দেখা যাচ্ছে যে যতটুকু পরিমাণ দেখা যাচ্ছে কম রাখা যায় ততটুকু পরিমাণ কমেই দেখা যাচ্ছে কিন্তু মালগুলো আমরা সাপ্লাই করে থাকি। এমনকি যারা দেখা যাচ্ছে নতুন আছেন তারাও দেখা যাচ্ছে যে মনে করেন যে যারা ছোটোখাটো কোম্পানিতে চাকরি করেন, চাকরির পাশাপাশিও দেখা যাচ্ছে এই বিজনেসটা কিন্তু করতে পারেন। চাকরির পাশাপাশিও কিন্তু এই বিজনেসটা করতে পারেন। হয়তো বা দেখা যাচ্ছে যে মনে করেন চাকরিতে আপনার বেতন বেশি ভালো না, হয়তো বা এই অল্প কিছু প্রোডাক্ট নিয়ে দেখা যাচ্ছে এই বিজনেসটা শুরু করলে এখান থেকে যদি ভালো একটা প্রফিট এসে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে চাকরিটা বাদ দিয়ে এই বিজনেসটা দেখা যাচ্ছে আপনি করতে পারেন। কারণ নিজের বিজনেস নিজের স্বাধীনতা। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি বিজনেসটা দেখা যাচ্ছে সেভাবে যদি দাঁড় করাতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে এই বিজনেস থেকে দেখা যাচ্ছে প্রতি মাসে দেখা যাচ্ছে যে আপনি কমসে কম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এমনি ইনকাম করতে পারবেন। আপনি যদি পনেরো বিশ হাজার টাকা নিয়েও যদি বিজনেস শুরু করেন, তাও পনেরো বিশ হাজার টাকা বিশ হাজার টাকা এমনি ইনকাম করতে পারবেন। আর যদি বেশি টাকা নিয়ে যদি বিজনেস করেন, সেই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে মাসে এক পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না, কোনো কিছু না। আপনি যদি একটা ঘর নিয়ে যদি বিজনেস করতে চান, একটা শপ নিয়ে শপের পাশাপাশি আপনি পাই করে দিলেন, সেই ক্ষেত্রে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করা কিন্তু কোনো বিষয়ই না। তো যার যেমন পুঁজি বিজনেস কিন্তু তার সেই কায়দায় চলে। কিন্তু মনে করেন যে আপনি যদি বেশি পুঁজি নিয়ে বিজনেস করতে চান, তাহলে দেখা যাচ্ছে আপনি বেশি প্রফিট করতে পারবেন, কম পুঁজি নিয়ে করলে কম প্রফিট করতে পারবেন। তা যারা দেখা যাচ্ছে যে মনে করেন যে বেকার আছেন বা যারা ছোটোখাটো কোম্পানিতে চাকরি করছেন, তারাও দেখা যাচ্ছে যে বিজনেসটা করতে পারেন। আর যারা পুরাতন আছেন তারাও দেখা যাচ্ছে যে যারা আমাদের কাছ থেকে মাল নিচ্ছে বা যারা দেখা যাচ্ছে যে মনে করেন যে অন্য নেয় না, অন্য পার্টির কাছ থেকে নেয়, হয়তো বা আমাদের কাছে রেট জেনে দেখা যাচ্ছে আমাদের কাছে যাচাই বাছাই করে দেখা যাচ্ছে রেট টেট শুনে দেখা যাচ্ছে আমাদের কাছ থেকেও প্রোডাক্ট নিতে পারেন।
কারণ আমাদের কাছে ইন্ডিয়ান সব আইটেমই পেয়ে যাবেন, এ টু জেড ইন্ডিয়ান যে প্রোডাক্টেরই প্রয়োজন সে প্রোডাক্টই দেখাচ্ছে যে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বর্তমানে কাছে নিভিয়া সফট বা Jack olive oil, Q Caribbean olive oil সব আইটেমই চলে আসছে। শীতের যে আইটেমগুলো, যে জনসনের মিল্ক ক্রিম, জনসনের লোশন, সব আইটেমই কিন্তু আমাদের কাছে চলে আসছে। কারণ যে বর্ডারের পরিবেশ ভালো না, প্রোডাক্ট কিন্তু দেখা যাচ্ছে যে সবসময় এখন আগের থেকে সবাই কালেকশন করছে, কারণ যে কোনো টাইমে বর্ডার দেখা যাচ্ছে যে বন্ধ হয়ে যেতে পারে, বর্ডার থেকে প্রোডাক্ট নাও আসতে পারে। কারণ এমনি দেখা যাচ্ছে যে সব কিছুর রেটই বর্তমান দেখা যাচ্ছে বেশি, প্রত্যেকটা ক্রিম ফেস ওয়াশের রেট কিন্তু বর্তমান বাড়তি। সেই ক্ষেত্রে মনে করেন যে এখন থেকে যদি আপনারা যদি কালেকশন করে রাখতে পারেন, এই মাসখানেক পরের থেকে দেখা যাচ্ছে যে আপনার শীতের প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে ভালো একটা রেটে কিন্তু আপনি সেল করতে পারবেন। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে এখন আপনারা কালেকশনে রাখতে পারেন। মানে এক মাস পরের থেকে দেখা যাচ্ছে আপনি কিন্তু শীতের প্রোডাক্ট দেখা সেল করা শুরু করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে দেখা যাচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত দেখা যাচ্ছে যে আপনার প্রফিট থাকবে এখন থেকে যদি আপনি কালেকশন করেন। তো যারা নতুন আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যা যারা পুরাতন আছেন তারাও দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সাথে রেটে যদি আপনার যদি পড়তে হয় অবশ্যই আমাদের কাছ থেকে মালগুলো কালেকশন করতে পারেন, কারণ আমাদের কাছে ইন্ডিয়ান এ টু জেড সব প্রকারই মালই পেয়ে যাবেন। এমনকি ডাইরেক্ট আমরা ইন্ডিয়া থেকে মাল মানে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে কালেকশন করি, সেই ক্ষেত্রে রেটটাও আমাদের কাছে অবশ্যই কম পাবেন। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় ব্যস্ত থাকি, অনেকে আছেন ফোন দিয়ে দিয়ে দেখা যাচ্ছে যে বিরক্ত হয়ে যান, কারণ আমরা তো বর্ডারের ব্যবসা, কারণ আমরা সবসময় দেখা যাচ্ছে মনে করেন যে ফোন সাইলেন্ট করে রাখা হয় বা দেখা যাচ্ছে মনে করেন যে ব্যস্ততার ভিতরে থাকা হয়। আপনারা কী করবেন, দেখা যাচ্ছে যে আমার এই নাম্বারটা দেখা যাচ্ছে মনে করেন যে হোয়াটসঅ্যাপ করে আপনার কী প্রোডাক্ট লাগে বা কী বৃত্তান্ত আপনার মালের যদি লিস্ট লাগে, ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক দেবেন। দিলে দেখা যাচ্ছে যে আপনার এক ঘন্টা হোক দুই ঘন্টা পরে হোক দেখা যাচ্ছে আপনি রিপ্লাই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দেখা যাচ্ছে অযথা দেখা যাচ্ছে আপনি ফোন দিয়ে দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে বিরক্ত বোধ করেন বা ই করেন, ঠিক আছে, এটা করার দরকার নেই। কারণ আমাদের তো বর্ডারের ব্যবসা, কারণ আমাদের ওই পাশে লোক থাকে বা দেখা যাচ্ছে বর্ডার থেকে মাল বেরো করতে একটা ঝামেলার ভিতরে তো থাকতেই হয়, ঠিক আছে। পুলিশ প্রশাসন আছে, বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট সব কিছু মেনটেন করে দেখা যাচ্ছে যে কিন্তু আমাদের মালটা বা ইন্ডিয়ার থেকে নিয়ে আসতে হয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা একটু ব্যস্ত হয়ে থাকি। আপনারাও সবসময় হোয়াটসঅ্যাপ বা এই নাম্বার ইমো আছে, আপনারা ইমোতে নক দিয়ে রাখবেন, আপনার যার যে প্রোডাক্টের প্রয়োজন কি বৃত্তান্ত একটা লিস্ট পাঠিয়ে দেবেন। যাক, ভিডিওটা বড় করছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।